আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, তাবাসসুম মোটরস হতে এইমাত্র আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো। আজকে আবারও তাবাসসুম মোটরসের আরও একটি সেল আপডেট দেখতে পাচ্ছেন। তাবাসসুম মোটরসের রয়েছে নতুন মধ্যে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে tabassummotors। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। এত এত মোটরসাইকেল গাড়ি কালেকশনের মধ্যে থেকে বন্ধুরা এইমাত্র যে মোটরসাইকেল গাড়িটা বিক্রয় করা হলো সেটা আপনাদেরকে দেখাবো। আসলে তাবাসসুম মোটরসে দেখতে পাচ্ছেন রয়েছে আপডেট মডেলের new condition second hand motorcycle গাড়ি। নতুনের অন্তে আপডেট মডেলের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি যারা ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে ইচ্ছুক, স্বল্প বাজেটে স্বপ্ন পূরণ আপনাদের সঙ্গে রয়েছেন tabassummotors। চলে আসুন tabassummotors. বন্ধুরা, আজকে এইমাত্র তাবাসসুম মোটরস হতে যে মোটরসাইকেল গাড়িটা বিক্রয় করা হলো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে TVS company RTR four V আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, একদম ফ্রেশ নিউ কন্ডিশন, প্রায় চব্বিশ সালের মডেল বললেই চলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কালার লুক, কালো কালারের TVS company four V motorcycle গাড়িটা চলে যাচ্ছে এইমাত্র tabassummotors থেকে। তো গাড়িটা কোথায় কীভাবে বিক্রয় করলাম আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন গাড়ির সামনের দিকটা এখনও নতুন অন্তে রয়েছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, ফাটাছেঁড়া দাগ, এমনকি অ্যাক্সিডেন্ট হিস্টোরি মোটরসাইকেল গাড়িটিতে নেই। বন্ধুরা, এছাড়াও গাড়িটিতে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ফ্রি ইনস্টল করা। সম্পূর্ণ ফ্রেশ নিউ কন্ডিশনের মোটরসাইকেল গাড়িটা তাবাসসুম মোটরসের বিক্রয় আপডেট। তো গাড়িটা কোথায় বিক্রয় করলাম আমাদের সঙ্গে রয়েছেন ক্রেতা ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। এছাড়াও রয়েছেন তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলবো, জানতে চাইবো গাড়ির সম্পর্কে। বন্ধুরা, নতুন অন্তে আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন tabassummotors থেকে। চলে আসুন tabassummotors, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। তো গাড়িটা কোথায় কীভাবে বিক্রয় করলাম আমরা জানতে চাইবো তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি আরো চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করলেন, তো গাড়িটা সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো এইমাত্র সেল আপডেট তাবাসসুম মোটরসে যে গাড়িটা বিক্রয় করলাম টিভিএস কোম্পানির ফোর বি একশো ষাট সিসি বাইক, একদম সুপার কন্ডিশন যে বাইকটি। তো আসলে আমি কাদের কাছে বিক্রয় করলাম, ভাইরা কোথা থেকে আসছে, তো তাদের থেকেই বিষয়টা জানি বা তাদের গাড়িটা কেমন পছন্দ। ভাই সবাই আসেন সামনে, সবাই সামনে আসেন, সামনে আসেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ। ফয়সাল, ফরিদপুরে, ফরিদপুর সদরে।
ফয়সাল ভাই, বাসা কোথায়? ফরিদপুরেই? ফরিদপুর সদরে। ভাই আপনার বাসা কোথায়?
একই জায়গায়, একই এলাকায়।
তিনজনই একই জায়গায়, তিনজন ফ্রেন্ড, তাই না?
ফ্রেন্ড আমরা।
তো এই গাড়িটা কোথা থেকে নিলেন জানা আছে আপনাদের?
এটা জয়বাসা, জয়বাসা থেকে
জয়পাশা বাজার। আমাদের লোকেশনটা কিভাবে পাইলেন?
দেখছিলাম, ভিডিও দেখছিলাম।
আমরা আপনাদের ভিডিও দেখতাম।
আমাদের ভিডিও কি কন্টিনিউ দেখেন?
জি।
যাক আলহামদুলিল্লাহ। তো ভিডিও দেখে এসে কি আসলে আপনারা যে টার্গেটটা নিয়ে আসছিলেন যে আমরা তাবাসসুম মোটরসে একটা গাড়ি ক্রয় করতে যাব, আসলে আমি আপনাদের সাথে ফোনে কথা বলছিলাম সকালে, তাই না?
জি।
তো আমি আপনাদের যেভাবে ফোনে বলছিলাম, তো এসে কি সেভাবে পাইছেন?
জি জি। জি, প্রথমে ভাই একবার দিতে চাইছিল না, পরে আবার ভাইয়ের সাথে কথা বলে পরে ভাই ভাইও খুশি, আমরাও খুশি।
যাক আলহামদুলিল্লাহ, সেটা ঠিক আছে। মানে আমি আপনাদের গাড়ির কন্ডিশনটা বলছিলাম যে ভাই আমার কাছে এই কন্ডিশনের গাড়ি আছে, বা আইসে কি ওরকম পাইছেন নাকি অন্য কিছু পাইছেন?
জি। জি, আলহামদুলিল্লাহ পাইছি।
পাইছেন?
জি।
যাক, আপনারা গাড়িটা নিয়ে তো খুশি।
হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য শোরুম তো দেখছেন তাই না, সেই তুলনায় তাবাসসুম মোটরস থেকে গাড়ি ক্রয় করে কেমন সুবিধা পেলেন?
আমাদের বাজেটের ভিতরে পাইছি বাজেটটা।
জি আলহামদুলিল্লাহ, স্যাটিসফাই।
মানে অন্যান্য শোরুমের থেকে ওই তুলনায় কি দামের দিক থেকে ঠিক আছে, যে গাড়ি কন্ডিশন বা দামের দিক থেকে সব কিছু মিলায় তো ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, স্যাটিসফাই আমরা।
যাক আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট তো?
জি জি।
তো হ্যালো ভিউয়ার, আসলে শুনতেই পারতেছেন যে বাইকের মুখের থেকেই তো তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছে নিউ কন্ডিশনের মোটরসাইকেল বাইক। তাবাসসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা বোয়ালমারী থানা জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পারেন আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি এইমাত্র তাবাসসুম মোটরসের আজকে সেল আপডেট। নতুন হতে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।